দীর্ঘ কয়েক মাস যাবৎ মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের গুণধর ডাক্তার বাবুদের অভিযোগের শেষ নেই। গত একত্রিশে জানুয়ারি কমলাসাগর দেবীপুর এলাকার স্বপন সরকারের সতেরো বছরের স্কুল পড়ুয়া কন্যা সুস্মিতা সরকার জ্বর নিয়ে মধুপুর স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি হয়েছিল। এমন সময় কর্তব্যরত চিকিৎসক ছিল রজত ভৌমিক, কিন্তু সেই সতেরো বছরের স্কুল ছাত্রীকে জ্বরের ওষুধ না দিয়ে হার্টের রোগীর চারটি ট্যাবলেট খাইয়ে দেয়। সঙ্গে সঙ্গে সেই ছাত্রী জ্ঞান হারিয়ে ফেলে। একটা সময় সেই রোগীর আত্মীয় স্বজন হাসপাতালে ভাঙচুর চালায়। পরবর্তী সময়ে ছাত্রীর অবস্থা গুরুতর হওয়াতে তড়িঘড়ি করে হাঁপানিয়া হাসপাতালে রেফার করা হয়। অল্পের জন্য তার প্রাণ বেঁচে গেল, জানালেন হাসপাতালে ডাক্তারবাবুরা। যার পরিপ্রেক্ষিতে সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। তারপরে এত বড় জঘন্যতম অপরাধ করার পর নড়ে চড়ে বসে জেলা স্বাস্থ্য দপ্তর। সঙ্গে সঙ্গেই তদন্তে নামে বিশালগড় এসডিএমও। সেই খবরের সত্যতা পেয়ে অবশেষে কর্তব্যের অবহেলার দরুন সেই ছাত্রীকে জ্বরের ওষুধের বদলে হার্টের রোগের ওষুধ খেয়ে দেওয়া তা প্রমাণিত হয়। আর যার পরিপ্রেক্ষিতে ওই দিন কর্তব্যরত চিকিৎসক রজত ভৌমিককে শাস্তিমূলক বদলি করা হয় মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে নরসিংগড় মানসিক রোগী হাসপাতালে। এদিকে এলাকার জনগণ সেই খবরে দারুণ খুশি। অন্যদিকে প্রশ্ন উঠতে শুরু করেছে, কর্তব্যরত চিকিৎসক ছিল রজত ভৌমিক, তাকে যদি শাস্তিমূলক বদলি করা হয় তাহলে ওই দিন কর্তব্যরত নার্স যিনি ছিলেন উনাকেও বদলি করা হলো না কেন? কারণ নার্সের অবহেলার দরুন সেই ছাত্রটিকে জ্বরের ওষুধের বদলে হার্টের রোগীর ওষুধ খাইয়ে দিয়েছিল। এদিকে বর্তমানে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি ডাক্তারের সমস্যায় ভুগছে। বর্তমানে একজন ডাক্তার সম্পূর্ণ হাসপাতালে রয়েছে, ওনাকে চব্বিশ ঘন্টা কর্তব্য পালন করতে হচ্ছে। অন্যদিকে গুণধর কিংবা অভিযুক্ত হাসপাতালের ডক্টর অর্পণ দেববর্মা বর্তমানে ছুটি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছেন। এই সময় হাসপাতালে কোনো ডাক্তার নেই। তিনি জেনেও কেন হাসপাতালে ইনচার্জ হওয়ার পরেও ছুটি নিয়ে নিলেন তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন করতে শুরু করেছে। যার পরিপ্রেক্ষিতে এক প্রকার গোটা কমলাসাগর বিধানসভার এলাকার জনগণ হাসপাতালে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে এলাকার জনগণের দাবি, হাসপাতাল থেকে আগাছা ডাক্তারদের অন্যত্র সরিয়ে দিয়ে অন্তত দুজন উন্নত পর্যায়ে ডাক্তার মধুপুর হাসপাতালে দেওয়ার জন্য রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রীর নিকট সেই দাবি রাখলেন।
আচ্ছা, বিষয়টা অ্যাকচুয়ালি এরকম না। তো আমাদের কাছে একই সাথে দুইটা পেশেন্ট এসেছিলো। একটা পেশেন্ট আনকনসিয়াস অবস্থায় এসেছিলো, আর এর আগে একজন আঠারো বছরের একটা মেয়ে এসেছিলো জ্বরের সমস্যা নিয়ে। তো তাকে দুর্বলতার জন্য তাকে একটা রিঙ্গার ল্যাকটেট দেওয়ার জন্য তাকে আমরা অবজারভেশনে রাখার জন্য উপরে আসতে বলেছিলাম। তো ইন the mean time বোধহয় তাদেরই একই পার্শ্ববর্তী বাড়ির পেশেন্ট ছিল, তো তারা পেশেন্ট পার্টিও যখন আমাদের এখানে এসেছিলো, যে হার্ট অ্যাটাকের পেশেন্টটা ছিল তাদের সাথে ওদের পেশেন্ট পার্টি একসাথেই ঘোরাফেরা করছিল। তো হার্ট অ্যাটাক হওয়াটা আমরা জানতে পারি যখন ইসিজি করার পরে। তো আমরা হার্ট অ্যাটাকের প্রাইমারি মেডিসিন যেগুলো থাকে, অ্যাসপিরিন, অ্যাটোরভাস্টেটিন, জিটিএন, আমরা এগুলো দিয়ে দিই। দেওয়ার পরে আমরা পেশেন্টকে প্রাইমারি স্টেবিলাইজ করি, আমরা রেফার করি, যাতে ইন the mean time পথের মধ্যে কোনো সমস্যা যাতে না হয় পেশেন্টের, ফার্দার অ্যাটাক প্রিভেনশন যাতে করা যায়।
তো পেশেন্ট পার্টি তো সবাই একসাথে, বিভিন্ন পেশেন্ট পার্টি একসাথে দাঁড়িয়ে থাকার কারণে হয়তো বা আমাদের অন ডিউটি যে সিস্টার ছিল ওনার কনফিউশন হয়ে গিয়েছিল। তো যেহেতু এটা জরুরি ভিত্তিক দিতে হয়, তো পেশেন্ট পার্টিকে আর নাম জিজ্ঞাসা করতে পারেনি, হয়তো ভেবেছিল ওই পেশেন্টেরই, তো তার জন্য ওই পেশেন্টকেই ওষুধগুলো দিয়ে বলেছিল খাওয়ার জন্য। তো এর মধ্যে চারটা অ্যাসপিরিন বড়ি ছিল পঁচাত্তর পাওয়ারের। তো এই ক্ষেত্রে কি হয়ে গেছে যে জ্বরের যে মেয়েটা ছিল, জ্বরের মেয়েটাকে ওই অ্যাসপিরিনের একটা ওষুধ খাইয়ে দিয়েছিল। তো সিস্টার ইমিডিয়েটলি এটা ডিটেক্ট করে নিয়েছিল যে ভুলবশত খাওয়ানো হয়েছে। তো আমরাও তখন সাথেই ছিলাম, তো যার কারণে আমরা ইমিডিয়েট পেশেন্টকে গ্যাস্ট্রিক লাভাজিং করি, তার ওয়াশিং যেটা থাকে গ্যাস্ট্রিক ওয়াশিং, আমরা সেটা করে নিই এবং ওষুধের যে কণাগুলো সেগুলো বেরিয়ে যায় পুরোপুরি। আর এমনিতে তো এটা দিয়ে কোনো ধরনের কিছু খারাপ কিছু হওয়ার কোনো কিছু সম্ভাবনা নেই। আর এটা অ্যাকচুয়ালি ডোজের অনেক চার ভাগের এক ভাগ মাত্র গিয়েছে। তো পেশেন্ট এখন স্টেবল আছে, এখন সুস্থ আছে।
তাদের একটা অভিযোগ ছিল জ্বরের রোগী নাকি মানে হার্টের ওষুধ দিয়ে দিয়েছে। এটা এই ভুলবশত কী করে হলো এটা ডাক্তারের মধ্যে থেকে?
না, এটা তো দেখুন, এটা অপারেশনাল সিস্টেম, তো এটা তো সিস্টার আমাদের যে থাকে ওরাই অ্যাকচুয়ালি হ্যান্ডেল করে, আমরা তো ডাইরেকশন দিই। তো ওষুধ খাওয়ানোর প্রক্রিয়াটা আমাদের হাতে পুরোপুরি নেই, সেটা সিস্টার মেনটেন করছে, ঠিক আছে? তো সিস্টারের কনফিউশনের কারণে এরকমটা হয়েছে, কিন্তু আমরা ইমিডিয়েটলি সেটাকে রিমুভ করেছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.